Hello everyone, welcome to Boutique by Chitra. নতুন একটা ভিডিওতে সবাইকে welcome জানাচ্ছি। কালেকশনস দেখানোর আগে বুকিং প্রসেসটা বলে দিচ্ছি। বুকিং কি করে করতে হবে ভিডিও থেকে, যেটা আপনাদের পছন্দ হবে স্ক্রিনশট নিতে হবে, নিয়ে হোয়াটসঅ্যাপে বুক করতে হবে। নাম্বার হচ্ছে seven eight six five eight four four three zero two, এটা ডেসক্রিপশনও দেওয়া থাকবে। চলুন কালেকশনস দেখাচ্ছি আর বলে দিচ্ছি cash on delivery and prepaid দুটো ফ্যাসিলিটিস আছে, যে কোনো একটা প্রসেসে কিন্তু আপনারা বুক করতে পারেন। আচ্ছা, কালেকশনস দেখাচ্ছি আজকে একটু মিক্স অ্যান্ড ম্যাচ কালেকশনস থাকবে। চলো, সামনে Saraswati pujo, তো অবশ্যই বুক করতে পারেন, পুজোর আগে পার্সেল ডেলিভারি হয়ে যাবে অল ওভার ইন্ডিয়া। আচ্ছা, ফার্স্ট কালেকশনস থাকছে একটু organza নেটের ওপরে, স্লিভ থাকছে ট্রান্সপারেন্ট, থ্রি ডি ওয়ার্কের ওপর যাচ্ছে, ভি নেকলাইন থাকছে, padded chest and back cotton lining করা রয়েছে with lace border. Free size থাকবে আপ টু ফর্টি ফোর অবধি চেস্ট সাইজ এক্সটেন্ড হবে লাস্ট, অ্যান্ড থার্টি এইট অবধি ওয়েস্ট লাস্ট এক্সটেন্ড হবে। দাম থাকছে সেভেন ফিফটি। এই হচ্ছে ফার্স্ট কালার অপশন। blouse কিন্তু টোটালি নিজের সাইজ মতো অ্যাডজাস্ট করে নিতে হবে। কালারগুলো দেখুন, প্রত্যেকটা কাজ ভীষণ সুন্দর, স্লিভটা একদম ট্রান্সপারেন্ট, তার সাথে কিন্তু heavy work. Only seven fifty is the price. এই থাকছে ব্লাউজের লুকটা and this one back portion. কালারগুলো দেখাচ্ছি, এই থাকছে আরেকটা colour chart, only seven fifty. V neckline, front back same cutting with cotton lining, padded, free size থাকছে up to forty sorry up to forty four অবধি chest size and thirty eight অবধি হচ্ছে ওয়েস্ট সাইজ। চেস্ট এই যাচ্ছে চেস্টের পোর্শন, এটা যাচ্ছে ওয়েস্টের পোর্শন। দাম থাকছে সেভেন ফিফটি। পছন্দ হলে শুধু স্ক্রিনশট নিতে হবে অ্যান্ড হোয়াটসঅ্যাপে কিন্তু বুক করতে হবে। দু থেকে তিন দিনের মধ্যে পার্সেল আমাদের এখান থেকে ডিসপ্যাচ হয়ে কুরিয়ার অফিসে যাবে, ঠিক আছে? তারপর মিনিমাম ফাইভ টু সেভেন ডেজের মধ্যে আপনার কাছে পৌঁছাবে। এটা হচ্ছে স্লিভের ডিজাইনসটা, only seven five zero is the price. থাকছে ব্যাক, হাতাতে কোনো রকম লাইনিং নেই, ব্লাউজের ফ্রন্টের দিক অ্যান্ড ব্যাকের দিক ফুল লাইনিং করা রয়েছে কটনের। Seven seven five zero is the price, shipping charges extra. নাম্বারটা আরেকবার বলে দিচ্ছি, seven eight six five eight four four three zero two. এটা হচ্ছে রেড কালার।
কালারগুলো কিন্তু ইউনিক ইউনিক কালার দেখাচ্ছি, এটা পছন্দ হবে অবশ্যই গ্র্যাব করতে পারেন, ভীষণ সুন্দর পার্টি ওয়ারের উপরে যাচ্ছে, একদম Saraswati pujo special collection. And this one black colour, একদম last colour option seven five zero. আচ্ছা, এবার একটা দেখাচ্ছি জর্জেটের ওপরে ব্রাইডাল পিস, ভীষণ সুন্দর, রেড কালারের উপরে যাচ্ছে। One one five zero is the price. Sleeve full transparent. এ থাকছে স্লিভের ওয়ার্কটা, হেভি ওয়ার্কের উপর যাচ্ছে। অ্যান্ড এ থাকছে নেকলাইনটা, ভীষণ সুন্দর। ফ্রি সাইজ থাকছে, আপ টু ফর্টি অব্দি blouse সাইজ। পুরো বডি এরকম জারি ওয়ার্ক, তার সাথে মিরর ওয়ার্ক। এই থাকছে স্লিভের look, bridal piece, chest and back কটনের লাইনিং রয়েছে, প্যাডেড, ফ্রি সাইজ থাকছে, আপ টু ফর্টি অব্দি blouse সাইজ। জর্জেটের ওপর থাকছে, প্রাইস থাকছে one one five zero, one one five zero. এবার হচ্ছে বিচিত্রা সিল্কের ওপর দেখাচ্ছি, সিক্স ফিফটি থাকছে প্রাইস, ভীষণ সুন্দর। ফর্টি অব্দি blouse সাইজ থাকবে, পুরোটাই এমব্রয়ডারি উইথ সিকোয়েন্স ওয়ার্ক করা, padded, front open, cotton lining, only six fifty is the price. এ থাকছে ব্যাক লুক। পছন্দ হলে শুধু স্ক্রিনশট নিয়ে কিন্তু হোয়াটসঅ্যাপে বুক করতে হবে। ছশো পঞ্চাশ থাকছে প্রাইস। এটা কিন্তু পিঙ্ক কালার থাকছে, ঠিক আছে, রানি কালার, অনলি সিক্স ফিফটি। এটা হচ্ছে ব্ল্যাক। এই গেল তিনটে কালার এই ব্রাইডালটার, অনলি ছশো পঞ্চাশ থাকছে প্রাইস। ভেতরে কটনের লাইন করা রয়েছে, প্যাডেড। এইবার একটা আজরাকের ওপর দেখাচ্ছি, ফোর ফিফটি থাকছে প্রাইস। মমতাজ কাট স্টাইল থাকছে, পাফ স্লিভের ওপরে, ভেতরে কটনের লাইন করা রয়েছে, আপ টু থার্টি অব্দি হবে blouse সাইজ, ব্ল্যাক কালার থাকছে, প্রাইস থাকছে অনলি ফোর ফিফটি। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে বুক করতে হবে। এটা থাকছে ব্যাক লুক, ব্ল্যাক কালার থাকছে option, pure Ajrakh is the fabric. And এবার যেটা দেখাচ্ছি এটা হ্যান্ড ওয়ার্কের ওপর থাকছে, সেভেন্টিন ফিফটি থাকছে প্রাইস, আরি ওয়ার্কের ওপর থাকছে, ভীষণ সুন্দর একটা পিস। এই থাকছে নেকলাইনটা, পুরোটাই আরি ওয়ার্কের উপর যাচ্ছে, হাতে করা handwork, কটন সিল্ক থাকছে, প্রিমিয়াম বটল গ্রিন থাকছে এটা কালারটা, ফ্রন্ট ওপেন থাকছে, প্যাডেড, এইভাবে আসবে লুকটা। এই আসছে ব্লাউজের লুক, ঠিক আছে? ফ্রি সাইজ থাকছে, আপ টু ফর্টি ফোর অব্দি চেস্ট সাইজ, ফর্টি অব্দি blouse সাইজ, দাম থাকছে সেভেন্টিন ফিফটি। ব্যাক পুরোটাই কিন্তু কভার করা রয়েছে। পছন্দ হলে স্ক্রিনশট নিতে হবে। Premium cotton silk is the fabric, একদম সফট কোয়ালিটি উইথ কটনের লাইনিং করা রয়েছে। কালারগুলো দেখাচ্ছি, এ থাকছে yellow colour, only seventeen fifty is the price. And this one back look, একদম Saraswati pujo special and bridal season special দেখাচ্ছি ব্রাইডাল কালেকশন। পছন্দ হলে বুক করতে ভুলো না। And this one purple neckline, যে নেকলাইনের যে কাটিংটা আছে এটা কিন্তু ভীষণ সুন্দর। এ থাকছে পার্পল, এ থাকছে নেকলাইনটা, ঠিক আছে? এ থাকছে নেকলাইনটা, এ আসবে ব্লাউজের লুক। অনলি সেভেন্টিন ফিফটি থাকছে প্রাইস। একদম ব্রাইডাল কালেকশনস, হ্যান্ডওয়ার্কের ওপরে যাচ্ছে, premium fabric cotton silk with cotton lining, front open, padded, free size থাকছে blouse. এই থাকছে দেখো ব্রাইডাল লুকটা জাস্ট দেখো, up to forty four অব্দি chest size and forty অব্দি ওয়েস্ট সাইজ বাড়াতে পারবে। দাম থাকছে অনলি সেভেন্টিন ফিফটি। পুরোটাই কিন্তু আরি ওয়ার্কের উপর যাচ্ছে, সতেরোশো পঞ্চাশ থাকছে price, shipping charges extra. Neon green, এ থাকছে নিয়ন গ্রিন, এ থাকছে back look and white colour, এ থাকছে হোয়াইট কালার, ঠিক আছে? জাস্ট নেকলাইনটা দেখো, এরকম আসবে নেকলাইনের কাটিংটা। সতেরোশো পঞ্চাশ থাকছে কিন্তু প্রাইস। একদম গ্লাস স্লিভের ওপরে ফ্রন্ট ওপেন, জাস্ট ওয়ার্কটা দেখে নাও, একদম hand work, only seventeen fifty থাকছে প্রাইস। রানি কালার, এ থাকছে রানি কালার, ভীষণ সুন্দর একটা ব্রাইডাল, সতেরোশো পঞ্চাশ অনলি। অ্যান্ড লাস্ট হচ্ছে রয়্যাল ব্লু। চলো এই গেল হ্যান্ড ওয়ার্কের ওপরে ব্রাইডালের কালেকশনস দেখালাম। জাস্ট পছন্দ হলে বুক করতে হবে, মোস্ট হিট ডিজাইন, এ থাকছে রয়্যাল ব্লু, ঠিক আছে? Only seventeen fifty is the price. চলো এই গেল পিসটা। আচ্ছা, আজকের কালেকশন কিন্তু এটুকুই থাকছে, যেটা পছন্দ হবে অবশ্যই বুক করতে ভুলো না। অ্যান্ড আমাদের কিন্তু শর্টস আপলোড করা থাকছে, তোমরা চাইলে সেখান থেকেও বুক করতে পারো। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না, তাহলে কিন্তু নোটিফিকেশন পাবে না। অ্যান্ড সরস্বতী পুজোর জন্য কিন্তু প্রচুর কালেকশন তোমরা আপডেট পাবে, তো বুক করতে ভুলো না। টাটা সবাইকে, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।